হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আছি আমরা লক্ষ্মীপুর হাশিম খান সিনিয়র আলী মাদ্রাসার সামনে। এখানে আমাদের বড় ভাই আছে দিন ইসলাম ভাই, ওনার ঝালমুড়ি এবং দেখি ওইয়া না ফুচকা, না ফুচকা অসাধারণ। আপনারা হয়তো আগে একটা ভিডিও দেখছেন ওনার, এখন আমরা ওনার আনতে ঝালমুড়ি খাবো ইনশাল্লাহ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দিন ইসলাম ভাই, তো ঝালমুড়ি আপনি কতদিন ধরে বানাইতেছেন এই ব্যবসা? মাশাল্লাহ মাশাল্লাহ, প্রায় পঁচিশ বছর ধরে উনি ঝালমুড়ি বানাইতেছে, ফুচকা বানাইতেছে। আর আমরা দেখতেছি অনেকদিন অনেকদিন ধরে আলহামদুলিল্লাহ।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির
ভিডিও করে ভাইরাল করে দিন বেটারে মহিটারে।
মনিরুল হাসান হইতেছে
পাখায় পাখায়, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক
হ্যাঁ খাইবেন নিয়ে একটু খাইলে খাইলে খাইলে
খাস না।
চোখে পলক পড়ে না,
হুম,
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সাদা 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 এ তোমরা খাইবা নি? না, একটাই বাদ দিয়ে না আপনারা, একটাই আমরা দেখে আইছি আর কি।
যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাতছানি দেয় ঢেউয়ে মানিক জনাই ইশারা, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এটা হচ্ছে ফুচকার টক পানি, এটা এটা তো মনে হয় এটা জাল পানি মনে হয়, আর এটা হচ্ছে টক পানি ফুচকার জন্য। এরপরে আছে এখানে ঝালমুড়ির জন্য বুট, এখানে আছে ফুচকার জন্য আলু, এখানে আছে ফুচকা, বিভিন্ন সব এখানে আছে মুড়ি টুড়ি আছে। আপনারা যারা ঝালমুড়ি খাইতে ইচ্ছুক, ইয়া দিন ইসলাম ভাই কয়টা বাজে আসেন সকাল এখানে? আচ্ছা, দশটা এগারোটার দিকে আসেন সকালে। আবার কতটুকু থাকেন, কত কতক্ষণ পর্যন্ত? সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত থাকেন। যারা ঝালমুড়ি খাইতে ইচ্ছুক আয় পড়েন হাশিম খান মাদ্রাসা আলিম সিনিয়র মাদ্রাসার সামনে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না,
আমি কথা কইতে কইতে আন্দা মনিরুল হাসান আবার খায়া শেষ করে লাইতেছে। বিসমিল্লাহ। হুম,
এত ভালোবাসি তবু পরাণ ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
তো ভিডিও আর দীর্ঘ করবো না, এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।